আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। চলে আসলাম কিন্তু আপনাদের সবার পছন্দের কালেকশনের আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা পুরো দেখবেন কিন্তু। আমাদের এই সিল্ক বাটিকের কিন্তু টোটাল তিনটা হচ্ছে গিয়ে ভিডিও দেওয়া হয়েছে। আশা করি আপনারা হচ্ছে গিয়ে আমাদের ভিডিওটি দেখেছেন। যদি না দেখে থাকেন, একসাথে তিনটা ভিডিও দেখে দেন আপনাদের কোন ড্রেসগুলো পছন্দ আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। তো আমরা হচ্ছে গিয়ে এক এক করে এখন সবগুলো ড্রেস দেখিয়ে দিব। আজকের ড্রেসগুলো যারা দেখতে চাচ্ছেন, আমি বলবো হচ্ছে গিয়ে একটু ধৈর্য সহকারে আমাদের পুরো ভিডিওটা দেখবেন, কারণ এই ড্রেসগুলো আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে হচ্ছে গিয়ে আপনাদেরকে দিচ্ছি। আগে ছিল 1250 টাকা, যারা আগের ভিডিও দেখে নিয়েছেন সে আপনারা জানেন, কিন্তু এখন হচ্ছে গিয়ে আরও অনেক কমে দেওয়া হচ্ছে। এগুলো কিন্তু কটন না, সিল্ক বাটিকের মধ্যে হবে। এটা ডিপ মেরুন কালারের মধ্যে হবে, সাথে ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে। এই যে দেখেন, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটাই কিন্তু সেম থাকবে। এই ড্রেসগুলো ভীষণ সুন্দর, এগুলো আলহামদুলিল্লাহ এক একজনে হচ্ছে গিয়ে তিনটা চারটা পাঁচটা এভাবে অর্ডার করেন। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে হাতার কাপড়টা থাকবে আলাদা করে দেওয়া আছে, কটন ম্যাটেরিয়ালের মধ্যে সালোয়ারের কাপড়টা থাকতেছে। আর এই যে দেখেন ওড়নাটা, কি যে সুন্দর একটা হচ্ছে গিয়ে ওড়না আপুরা পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আমি বলবো খুব দ্রুত অর্ডার করবেন, কারণ এই ড্রেসগুলো আলহামদুলিল্লাহ খুবই খুবই ভালো। তো এই ড্রেসটা হচ্ছে গিয়ে দেখিয়ে দিলাম। যারা হচ্ছে গিয়ে একটু কোয়ালিটিফুল কিছু চান, প্রিমিয়াম কিছু চান, আমি বলবো খুব দ্রুত অর্ডার করবেন, কারণ এই ড্রেসগুলো প্রচুর ডিমান্ড। তো এখন চলে যাব হচ্ছে গিয়ে আমাদের নেক্সট ডিজাইনের মধ্যে। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আরেকটা সেম ডিজাইনের মধ্যে আরও একটা কালার। এই যে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটাই কিন্তু সেম, যার জন্য আমি হচ্ছে গিয়ে আর দেখাবো না ব্যাক পার্টটা। এটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড় থাকবে। আর এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে হাতার কাপড়, ফুল হাতা দিতে পারবেন, বডি অনেক আছে। এবং ওড়নাটা এত বড় সড়ো, বিশেষ করে যারা বড় ওড়না পছন্দ করেন তাদের খুবই ভালো লাগবে। তো আজকের ভিডিওটি দেখানোর সাথে সাথে একটা কথা বলবো, আজকের ভিডিওটি যাদের ভালো লাগবে আশা করব লাইভ ভিডিওতে একটা লাইক দিয়ে কিন্তু আমাদের হচ্ছে গিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। এটা আমার আপুদের কাছে আমার হচ্ছে গিয়ে রিকোয়েস্ট। দেন হচ্ছে গিয়ে যদি এই ধরনের আরও ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু প্রতিদিনের ভিডিও কিন্তু আপনারা প্রতিদিনই পেয়ে যাবেন, ঠিক আছে? ইনশাআল্লাহ আমরা কিন্তু প্রতিদিন 3টা 30 মিনিটে হচ্ছে গিয়ে আমাদের ভিডিওটা আপলোড করা হয়, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে ডিজাইনটা থাকবে সেম ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে গিয়ে ব্যাক পোর্শনটা থাকবে। যারা বড় না চান তারা কিন্তু মিস করবেন না এই ড্রেসগুলো, এবং কোয়ালিটি অনেক অনেক ভালো। এগুলো প্রিমিয়াম হচ্ছে গিয়ে সিল্ক বাটিকের মধ্যে। হাতার কাপড়টা জাস্ট একটু দেখেন যে মানে কত বড়, হ্যাঁ। আর এই যে দেখেন ওড়নাটা কত বড় সড়ো হচ্ছে গিয়ে নামাজি একটা ওড়না, নামাজি ওড়নার চেয়েও বড়, হ্যাঁ। যারা একটু হচ্ছে গিয়ে বড় ওড়নার মধ্যে হচ্ছে গিয়ে পছন্দ করেন, এটা রেড কালার এবং মিষ্টি কম্বিনেশনের মধ্যে হবে, রেড এবং মিষ্টি কম্বিনেশনের মধ্যে। যাদের এই ধরনের কালার খুবই পছন্দ দ্রুত অর্ডার করে ফেলতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া Imo হোয়াটসঅ্যাপ নাম্বারে, ওকে? এই যে এখন চলে যাব হচ্ছে গিয়ে আমাদের নেক্সট আরেকটা ডিজাইনে। এটা কিন্তু বেগুনি এবং অরেঞ্জ কম্বিনেশনের মধ্যে, ঠিক আছে? এই যে আপুরা যদি এই ড্রেসগুলোর সাথে আরও কিছু অ্যাড করতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটা ভিজিট করবেন। চ্যানেল ভিজিট করলে কিন্তু আপনারা হচ্ছে গিয়ে আরও ভিডিও দেখতে পাবেন, একসাথে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে গিয়ে হাতার কাপড়, আবারও বলতেছি, এগুলা কিন্তু আপনার হচ্ছে গিয়ে সিল্ক বাটিক, হ্যাঁ, কটন বাটিক না। কটন বাটিকেরও ভিডিও দেওয়া আছে, চাইলে কটন বাটিকও একসাথে নিতে পারেন। যারা প্রিমিয়াম কিছু চান তারা কিন্তু মিস করবে না। আলহামদুলিল্লাহ আমাদের বাটিকের প্রচুর রিভিউ, তো আমরা কিন্তু সবসময় বাটিক হচ্ছে গিয়ে সেল করে থাকি। কোয়ালিটি ভালো হলে অবশ্যই সেটা হচ্ছে গিয়ে আমরা প্রোভাইড করি আপুদেরকে, ঠিক আছে? যেটার ব্যাড রিভিউ একবার পাবো সেটা কিন্তু জীবনে আর রিস্টক হবে না। তবে এই ড্রেসগুলো আমাদের কতবার রিস্টক হয়েছে আমাদের চ্যানেল দেখলেই বুঝতে পারবেন। এটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটাই হচ্ছে গিয়ে সেম। আর এটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড়। এগুলো অনেকবার রিস্টক করা হয়েছে, কারণ এগুলো আপুদের ডিমান্ড, হ্যাঁ, এগুলো আমাদের পেজে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল সেল হয়। তো এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা থাকবে। এই ড্রেসগুলো সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে ওড়নাগুলো অনেক বড় সড়ো, হ্যাঁ, অনেক বড় সড়ো। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে স্ক্রিনে দেওয়া Imo হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আমাদের লাস্ট ডিজাইন এবং লাস্ট ড্রেস। তো যারা হচ্ছে গিয়ে ড্রেসগুলো আগের ভিডিওটা যারা দেখেন নাই অবশ্যই দেখে নেবেন আপুরা। এই যে দেখেন ফ্রন্ট পার্টটা, এই ড্রেসটা অনেক সুন্দর, এটার মনে হয় আর কোনো কালার অ্যাভেলেবেল নেই। এটা সালোয়ারের কাপড় অ্যান্ড then হচ্ছে গিয়ে এটা হাতার কাপড়। এটা হচ্ছে গিয়ে ওনাটা ভীষণ বড় সড়ো না, আমি বলবো জাস্ট নিবেন আর হচ্ছে গিয়ে সুন্দর সুন্দর রিভিউ দিবেন, আর আমাদের চ্যানেলটা হচ্ছে গিয়ে চোখে চোখে রাখবেন। এই যে দেখেন, ইনশাল্লাহ ঈদের অনেক অনেক কালেকশন থাকবে আমাদের চ্যানেলে। তো এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসের ফাইনাল লুকটা। আগের প্রাইস ছিল 1250, ভিডিওর শুরুতেই বলেছিলাম, বাট এখন দিয়ে দিচ্ছি মাত্র হচ্ছে গিয়ে 950 টাকায়। যারা এই প্রাইসটা মিস করতে না চান দ্রুত অর্ডার করতে হবে। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।